ডিয়ার স্টুডেন্টস ও প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব দ্রব্য সম্পর্কে হিউমের মত। এর আগে আমরা লক, বার্কলে এই সমস্ত দার্শনিকের মত, আমরা অভিজ্ঞতাবাদী দার্শনিকদের মত আলোচনা করেছি। তার আগে দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদী দার্শনিকদের মতামত আলোচনা করেছি। তো অভিজ্ঞতাবাদী দার্শনিক হিসেবে, একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক হিসেবে হিউমের মত, এটা সিলেবাসে কিন্তু আমাদের এটাই শেষ। হ্যাঁ, অর্থাৎ দ্রব্য সম্পর্কে হিউমের মত। এরপরে আমরা অন্য চ্যাপ্টারে যাব। যাই হোক, হিউমের মতটা আজকে আমরা একটু দেখে নিই সংক্ষেপে। Hume's view of substance. হিউমকে বলা হয় একজন চরম অভিজ্ঞতাবাদী। হ্যাঁ, চরম অভিজ্ঞতাবাদী কেন বলা হয়? তিনি যে দ্রব্যের ব্যাখ্যায় অভিজ্ঞতাবাদের যে মূল বক্তব্য বিষয়, হ্যাঁ, অভিজ্ঞতাবাদের যে মূল বক্তব্য বিষয়, সেখান থেকে কিন্তু এতটুকু বিচ্যুত হননি। অর্থাৎ অভিজ্ঞতা ছাড়া কিন্তু কোনো কিছু তিনি স্বীকার করেননি। এর আগে আমরা দেখেছি লক, বার্কলে দ্রব্য স্বীকার করেছেন, আত্মা, ঈশ্বর বা জড়দ্রব্য। এখানে কিন্তু হিউম, কিন্তু ডেভিড হিউম, তিনি কিন্তু জড়দ্রব্য, আত্মা এবং ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করেছেন। হ্যাঁ, তার মতে, হিউমের মতে চিন্তার একমাত্র উপকরণ হলো প্রত্যক্ষণ বা পারসেপশন। আমরা একটু দেখি বইতে কি বলছে হিউমের মত সম্পর্কে। এই যে হিউমের মত, হিউম হলেন একজন চরমপন্থী অভিজ্ঞতাবাদী দার্শনিক। তিনি দ্রব্যের ব্যাখ্যায় অভিজ্ঞতাবাদের মূল বক্তব্য বিষয় থেকে এতটুকু বিচ্যুত হননি। ইন্দ্রিয় অভিজ্ঞতাই হলো জ্ঞান লাভের একমাত্র উৎস অভিজ্ঞতাবাদ অনুসারে। হ্যাঁ, এই বক্তব্য অনুযায়ী তিনি লক ও বার্কলের দ্রব্য সম্পর্কিত মতবাদের যে ত্রুটি বা দোষ সেটা নির্দেশ করেন এবং জড়দ্রব্য, আত্মা, ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করেন। তাহলে হিউমের বক্তব্যটা কি? দ্রব্যের ধারণার উৎস কিভাবে হয়? যে হিউম বলেন প্রত্যক্ষণ বা পারসেপশন হলো আমাদের চিন্তার একমাত্র উপকরণ। হ্যাঁ, এই প্রত্যক্ষণ দুই প্রকার, মুদ্রণ বা সংবেদন অর্থাৎ ইমপ্রেশন এবং ধারণা বা আইডিয়া। তাহলে প্রত্যক্ষণ কয় প্রকার? মুদ্রণ বা সংবেদন, ইমপ্রেশন, আর ধারণা বা আইডিয়া।
তাহলে মুদ্রণ কাকে বলে বা সংবেদন কাকে বলে? মুদ্রণ বা সংবেদন হলো জ্ঞানের প্রাথমিক উপাদান যা সাক্ষাৎ প্রত্যক্ষে পাওয়া যায়। আর মুদ্রণের উৎপত্তির পর আমাদের মনে যে মানসিক প্রতিরূপ জন্মায়, মানসিক প্রতিরূপ, তাহলে প্রথমে কি হচ্ছে? সংবেদন হচ্ছে, বা মুদ্রণ হচ্ছে, এবং তারপরে আমাদের মনে যে মানসিক প্রতিরূপ জন্মায় সেটা হচ্ছে ধারণা। তাহলে মুদ্রণ এবং ধারণা দুটোই কাকে বলে একটু সংক্ষেপে বলা হলো। আমাদের যে কোনো ধারণাই মুদ্রণের মাধ্যমে সৃষ্টি হয়। প্রথমে মুদ্রণ হতে হবে। হিউমের মতে কোনো বিষয়ে ধারণা থাকতে গেলে সেই বিষয় সম্পর্কে আগে সংবেদন বা মুদ্রণ থাকতে হবে বা হতে হবে। যে বস্তু সংবেদন বা মুদ্রণ হয় না সেই বস্তু ধারণা গঠন করা যায় না। বুঝতে পারছো? এবার হিউম এক্ষেত্রে দ্রব্যের ধারণার উৎস বিষয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেন যে দ্রব্য সম্পর্কে ধারণাটি কোথা থেকে উৎপন্ন হয়? দ্রব্য বলে যদি কোনো ধারণা থাকে তবে এই ধারণা কোনো মুদ্রণ থেকে কি এসেছে? কারণ মুদ্রণ ছাড়া ধারণা অসম্ভব। দ্রব্যের এই মুদ্রণ যদি চক্ষুগ্রাহ্য হয় তবে তার নিশ্চয়ই রূপ থাকবে, আর কর্ণগ্রাহ্য হলে তার শব্দ থাকবে। কিন্তু দ্রব্যকে কেউ রূপ বা শব্দ ইত্যাদি বলে না। যাই হোক, এছাড়া যদি বলা হয় যে এই মুদ্রণ অন্তর্দর্শন থেকে এসেছে, তবে দ্রব্যকে আবেগ বা কোনো মানসিক অবস্থা বলতে হবে। এইভাবে কিন্তু দ্রব্যকে অস্বীকার, দ্রব্যের অস্তিত্বকে তিনি অস্বীকার করেছেন। বা দ্রব্য দেখা যাচ্ছে যে দ্রব্যের ধারণা বা সংবেদন বা অন্তর্দর্শন কোনো কিছুরই মুদ্রণ থেকে আসে না। দ্রব্যের ধারণা, সংবেদন বা অন্তর্দর্শন কোনো কিছুর মুদ্রণ থেকেই আসে না। অর্থাৎ হিউমের মতে দ্রব্যের ধারণা বলে কিছু থাকতে পারে না। প্রথমে বললাম যে তিনি দ্রব্যের অস্তিত্ব অস্বীকার করেছেন। দ্রব্য হলো এক ভ্রান্ত বা উদ্ভট কল্পনা হিউমের মতে। জড়দ্রব্যের অস্তিত্ব কাল্পনিক। জড়দ্রব্য সম্পর্কে হিউমের অভিমত অন্যান্য দার্শনিকদের তুলনায় একটু আলাদা। হিউমের মতটা কিন্তু অন্যান্য দার্শনিকদের থেকে একটু আলাদা। হিউমের মতে ইন্দ্রিয় অনুভবে আমরা কেবলমাত্র গুণকেই পাই, আর গুণের আধাররূপ যে দ্রব্য লক প্রভৃতি স্বীকার করেছেন, হ্যাঁ, সেরকম কোনো দ্রব্য বলে কোনো পদার্থকে আমরা কিন্তু পাই না। হিউম মনে করেন জড়বস্তুর অস্তিত্ব কাল্পনিক। এই যে দেখে নাও, জড়বস্তুর অস্তিত্ব কাল্পনিক। তার মতে কতকগুলি গুণের সমাহারকেই দ্রব্য বলা হয়। যেমন একটা টেবিল, তার আছে আকৃতি, বর্ণ, কাঠিন্য প্রভৃতি গুণের সমাহার। এর বাইরে টেবিল বলে কিছু কিন্তু নেই। হ্যাঁ, তাহলে <clears throat> এই ধারণাগুলি কি হয়? আমাদের মনে সমষ্টিবদ্ধ হয়।
বিভিন্ন ধারণা আমাদের মনে সমষ্টিবদ্ধ হয়, তখনই দ্রব্যের ধারণার সূত্রপাত হয়। এই সমষ্টিবদ্ধতা সম্পূর্ণভাবে মানসিক ব্যাপার, অর্থাৎ মনে মনে এটা হচ্ছে কিন্তু, হ্যাঁ, কিন্তু আমরা এই মানসিক সমষ্টিবদ্ধতাকে বিভিন্ন গুণের বাস্তব সমষ্টিবদ্ধতা বলে মনে করি। এর ফলে তাদের একটি অভিন্ন দ্রব্য বলে স্বীকার করা হয়। প্রকৃতপক্ষে দ্রব্যের কোনো বাস্তব সত্তা নেই বলে হিউম মনে করেন। আর জড়দ্রব্যের অস্তিত্ব অভিজ্ঞতালব্ধ নয়, অভিজ্ঞতায় আমরা পাই না। জড়বস্তুর কোনো ইন্দ্রিয় প্রত্যক্ষই আমাদের হয় না, ঠিক আছে। আর এই একইভাবে আত্মার অস্তিত্ব তিনি কিন্তু অস্বীকার করেছেন, হ্যাঁ, যে তার মতে ওই একই যুক্তি দিয়ে, যে যুক্তিতে জড়দ্রব্যের অস্তিত্ব অস্বীকার করেছেন, সেই একই যুক্তি দিয়ে কিন্তু আত্মার অস্তিত্ব অস্বীকার করেছেন হিউম। অর্থাৎ কি না, হিউমের মতে বাহ্য জড়দ্রব্যের অস্তিত্ব যেমন সংবেদনে ধরা পড়ে না, আত্মার অস্তিত্ব তেমনি অন্তঃসংবেদনের মাধ্যমে ধরা পড়ে না। হিউম বলেছেন আত্মা হলো আমাদের মানসিক চেতনার বা মানসিক প্রবাহের একটা সমষ্টি বা চেতনা প্রবাহ, স্ট্রিম অফ কনসাসনেস। হ্যাঁ, যে আমি যখন আমার মধ্যে বিভিন্ন কিছু অনুভব করছি, অর্থাৎ আমি যখন বলছি আমি গরম বা ঠান্ডা, আলো, ছায়া, প্রেম, ঘৃণা ইত্যাদি অনুভব করছি, এগুলো সবই সংবেদন। কিন্তু এই সংবেদন ছাড়া আমি বা আত্মাকে কখনোই আমরা প্রত্যক্ষ করি না। তাহলে সদা পরিবর্তনশীল মানসিক অবস্থার অতিরিক্ত আত্মা বা মন বলে কিছু প্রত্যক্ষ করা যায় না। তাহলে আত্মাটা কীরকম? যে মানসিক অবস্থাসমূহের সমষ্টি মাত্র, হিউমের মতে। হ্যাঁ, আচ্ছা, এই একইভাবে হিউম ঈশ্বরের ধারণার অস্তিত্ব কাল্পনিক। হিউমের মতে দ্রব্য বলে কিছু নেই, দ্রব্যের ধারণা নিছক কল্পনা। আর জড়দ্রব্য অন্তর্দ্রব্য রূপে আত্মা এবং ঈশ্বরের অস্তিত্ব তিনি অস্বীকার করেছেন। এবার আমরা সমালোচনা দেখব। সমালোচনা কি বলা যাবে? যে গুণের অতিরিক্ত দ্রব্যের অস্তিত্ব স্বীকার আমাদের করতে হয়। এই দেখো, গুণের পরিবর্তনের মধ্যেও এই অভিন্নতাকে ব্যাখ্যা করার জন্য গুণের আশ্রয়রূপে দ্রব্যের অস্তিত্ব কল্পনা করা আবশ্যক। অর্থাৎ দ্রব্যকে আমাদের স্বীকার করতেই হবে, হ্যাঁ, শুধু গুণকে স্বীকার করলে হবে না। আর আত্মার অস্তিত্বকে স্বীকার না করলে ব্যক্তি অভিজ্ঞতার জ্ঞান সম্ভব নয়, এটা একটা সমালোচনা পয়েন্ট। আর স্থায়ী আত্মা না মানলে স্মৃতি এবং প্রত্যভিজ্ঞাকে ব্যাখ্যা করা সম্ভব নয়। অর্থাৎ কালকের আমি আর আজকের আমি যে একই আমি, এটা আমি কিভাবে ব্যাখ্যা করবো যদি আত্মাকে আমি না মানি? আর দ্রব্য শুধুমাত্র গুণের সমষ্টি নয় বা গুণ নয়, একটু আগেই বললাম। আচ্ছা, এইভাবে কিন্তু তিনি দ্রব্যের অস্তিত্ব, জড়দ্রব্যের অস্তিত্ব অস্বীকার করেছেন। তিনি একজন চরম চরম অভিজ্ঞতাবাদী দার্শনিক, এক্সট্রিমিস্ট। দ্রব্য সম্পর্কিত অভিজ্ঞতাবাদী দার্শনিকদের মত আলোচনা করে দেখা গেল যে দ্রব্য সম্পর্কে তাদের মতটি কোনোরূপ সম্পূর্ণভাবে সমর্থনযোগ্য নয়। ঠিক আছে, বেশ, এইটুকু আজকে থাক। তাহলে দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদী এবং অভিজ্ঞতাবাদী দার্শনিকদের মতামত এর আলোচনা সংক্ষিপ্তভাবে শেষ হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে কমেন্ট করো। হ্যাঁ, এরপরে আমি নেক্সট চ্যাপ্টারে যাব। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।